নারায়ণের ঘরে ছিলাম। কেন ছিলে? সকালবেলা ঢুকেছি, সন্ধে হয়ে গেল, এখনো পর্যন্ত তুই বেরোচ্ছিস না কেন? যেই বলেছে ধর্মধ্বজ বলে কিনা, হ্যাঁ রে মা, তোকে তো এবার পরের ঘরে চলে যেতে হবে, তোর আজকে বিয়ের আমি ঠিক করেছি, আমি একটা পাত্র দেখে এসেছি। তুলসী বলে উঠলো, বাবা একটা মেয়ের কটা বিয়ে হয়? বলে কেন, একটা মেয়ের একটাই বিয়ে হয়? তাহলে তোমরা যে ছেলেটার জন্য আমার বিয়ে দেবে ব্যবস্থা করেছো, কোনো গ্যারেন্টি আছে, ওয়ারেন্টি আছে সে সারাটা জীবন বাঁচবে? বলে না। তাহলে আমি এমন একজনকে স্বামী রূপে লাভ করে নিয়েছি যার আজকে গ্যারেন্টি আছে সারা জীবন সে থাকবে, যার কৃপায় আজকে সূর্য ওঠে, যার কৃপায় নদীতে জোয়ার ভাটা হয়, যার কৃপায় আজকে দিন কেটে রাত হয়, যার কৃপায় আজকে গাছেতে ফুলটা ফোটে, সেই শ্রীবিষ্ণু নারায়ণকে আমি স্বামী রূপে লাভ করতে চাই। এখন যেই বলেছে, বলে ভগবানকে তুই স্বামী রূপে লাভ করতে চাস, সে কোথায় আছে? তুলসী কি করেছে, মায়ের হাতটাকে ধরে নিয়ে গেছে, নারায়ণের দরজার সম্মুখে দাঁড় করিয়ে দিয়েছে। তুলসী বলে উঠল, দেখো মা, ওই যে সিংহাসনে বসে আছে, ওই সিংহাসনে যে নারায়ণ বসে আছে, ওর গলার মধ্যে যে মালাটা দেখতে পাচ্ছ, ওই মালাটা ওকে পরিয়ে দিয়ে আমি স্বামী রূপে লাভ করে নিয়েছি। হ্যাঁ রে মা, ও যে পাষাণ মূর্তি, আমি জানি মা, ওই পাষাণ মূর্তির গলাতে মালাটা পরিয়ে আজকের পর থেকে ওকে আমি স্বামী রূপে লাভ করে নিয়েছে। আজকের পর থেকে আমার মনে প্রাণ জীবনে যৌবন চাওয়া পাওয়া দেওয়া নেওয়া আমার সর্বস্ব কিছু। একটা কথা তোমাকে বলি মা, জন্মের পর থেকে তুমি আমাকে অনেক কিছু বলেছ, কিন্তু তোমার চরণে আমার একটা নিবেদন, আমায় বলো না ভুলিতে আমারও জীবনে মধুমাখা হরি
বলো না বলো না বলো না বলো না বলো না
যার গলায় মালাটা পরিয়েছ, কোনো দিনের জন্য তুমি ভেবে দেখেছো তাকে তুমি স্বামী রূপে পাবে? আমি সেটা প্রমাণ করে দেখিয়ে দিয়েছি মা। ওই যে সিংহাসনে বসে আছে, ও আমার জীবনে কে জানো? হরি ধ্যান হরি জ্ঞান হরি যে মোর প্রাণ।
হরি ধ্যান হরি জ্ঞান হরি যে মোর প্রাণ।
হ্যাঁ মা। হরি ধ্যান হরি জ্ঞান হরি যে মোর প্রাণ।
ধ্যান হরি ধ্যান হরি জ্ঞান হরি যে মোর প্রাণ।
আমায় বলো না ভুলিতে আমারও জীবনে মধুমাখা হরি না।
আমায় বলো না ভুলিতে আমার জীবনে মধুমাখা হরি না।
আমায় বলো না ভুলিতে আমারও জীবনে মধুমাখা হরি না।
বলো না বলো না বলো না বলো না বলো না।
মা কাঁদছে, মেয়েটা কাঁদছে। ঠাকুর ঘরে দরজার সম্মুখে ছুটে এসেছে ধর্মধ্বজ মাধবে, ছেড়ে দাও তুমি তুলসীকে। কেন তুমি ওকে ধরে রেখেছ? চলে যা তুলসী, আমি তোকে ঠিকানা বলে দিচ্ছি বাবা হয়ে, যেখানে গেলে তুই শ্রী বিষ্ণু নারায়ণকে স্বামী রূপে পাবি। হিমালয়ের পাদদেশ বরফে আবদ্ধ হয়ে আছে, যে জায়গাটার নাম হলো বর্ধিকা আশ্রম। তিনটে দিন পরে তুলসী চলে যাবে। সকালবেলা মা তুলসী স্নান করেছে, দেখবেন বিয়ে যেদিন হয়, বিয়ের দিনটা বাড়িতে কত আনন্দ হয়, পাড়া প্রতিবেশী আনন্দ করে, আত্মীয় স্বজনেরা আনন্দ করে, কিন্তু বিয়ের দিনটা কেটে গেলে বিয়ের পরের দিনটা সেই আনন্দর বাড়িতে কান্নার একটা ছায়া নেমে আসে। মা কাঁদে, বাবা কাঁদে, দাদা কাঁদে, ভাই কাঁদে, বোনেরা কাঁদে, পাড়া প্রতিবেশী কাঁদে, আত্মীয় স্বজনরা কাঁদে। কিন্তু একটা কথা, সবাই যখন চোখের জলে কাঁদে, বাবা তো আজকে চিৎকার করে কাঁদতে পারে না। বাবা কি করে? আড়ালে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের জলেতে কাঁদে। যে মেয়েটা আজকে বাড়িটাতে কত আনন্দ করে রাখত, কত ধুমধাম করে আনন্দ করত, সন্ধ্যা প্রদীপ দেখাতো, আজকে সেই মেয়েটা পর হয়ে যাবে গো। তাই তিনটে দিন পরে আজকে তুলসী চলে যাবে বাবা মাকে ফেলে রেখে। সকালবেলা তুলসী স্নান করেছে, সুন্দর করে সাজিয়ে দিয়েছে, কপালে চন্দনের ফোঁটা দিয়ে দিয়েছে। তুলসী যেটা খেতে ভালোবাসে মা সুন্দর করে রান্না করেছে, নিজের কোলেতে বসিয়ে দিয়ে আজকে ওই তুলসীকে খাওয়াচ্ছে। কিন্তু তুলসী দেখতে পাচ্ছে মা তো কাঁদছে। মা তুমি কেঁদো না, কারণ তুমি কাঁদলে বাবা কাঁদবে, আর বাবা যদি কাঁদে আমি তো থাকতে পারবো না। দুজনে আজকে যখন কাঁদছে, ধর্মধ্বজ ছুটে এসেছে, মাধবী তুমি তুলসীকে ছেড়ে দাও, চলে যা তুলসী, আর দেরি করিস না।
হরি নাম
সে যে গাহে গাহে কৃষ্ণ নাম, হরি নাম মধুর নাম।
হরি বল হরি বল। সে যে গাহে গাহে কৃষ্ণ নাম, মধুর নাম হরি নাম।
পথ চলিতে আরে বলিতে,
কত চলিতে আরে বলেতে,
পথ চলিতে আরে বলিতে,
কত চলিতে আর বলতে।
গাহি গাহি কৃষ্ণ নাম হরি নাম মধুর নাম।
হরি বল হরি বল। গাহি গাহি কৃষ্ণ নাম মধুর নাম হরি নাম।
প্রতি নিঃশ্বাসে প্রতি বিশ্বাসে প্রতি স্তম্ভিতে প্রতি বিপদে,
হরি বল হরি বল হরি বল। প্রতি নিঃশ্বাসে প্রতি বিশ্বাসে প্রতি স্তম্ভিতে প্রতি বিপদে।
প্রতি নিঃশ্বাসে প্রতি বিশ্বাসে প্রতি স্তম্ভিতে প্রতি বিপদে।
হরি বল হরি বল হরি বল। প্রতি নিঃশ্বাসে প্রতি বিশ্বাসে প্রতি স্তম্ভিতে প্রতি বিপদে।
সে যে গাহি গাহি কৃষ্ণ নাম হরি নাম মধুর নাম।
হরি বল হরি বল। শ্রী গাহি গাহি কৃষ্ণ নাম মধুর নাম হরি নাম।
উলুধ্বনি উলুধ্বনি মধুর নাম হরি নাম
মধুর নাম কৃষ্ণ নাম
মধুর নাম হরি নাম।
মধুর নাম কৃষ্ণ নাম।
বলি একবার ভগবান শ্রীকৃষ্ণকে। আমি কি ভুল ঠিকানায় চলে এসেছি নাকি? ঠিকানা কি ভুল হয়ে গেছে? হ্যাঁ, না না, এখানে কোনো তো মেয়েদেরকে দেখতে পাচ্ছি না, সব তো ছেলেরাই বসে আছে গো। কিন্তু বাবা যে বললো সেখানে শুধু সাধু মুনি ঋষিরা থাকবে। মানে তুলসী কি করছে, বর্দিক আশ্রমে ঢুকে পড়েছে, দেখতে পাচ্ছে কোনো মেয়ে সেখানে নেই। এখন যেই তুলসী একা মেয়ে একটা ঢুকে পড়েছে, হঠাৎ এখনো বলে উঠলো, কি ব্যাপার মেয়ে, তুমি কোথায় যাবে, কি নাম তোমার? তুলসী বলে উঠলো, আমার নাম তো তুলসী। যেই বলেছে তুলসী, এখন জিজ্ঞাসা করছে তুমি কেন এখানে এসেছো? বলে শ্রী বিষ্ণু নারায়ণকে স্বামী রূপে আমি পেতে চাই। এখন যেই বলেছে নারায়ণকে স্বামী রূপে পেতে চাই, বলে কিনা দাঁড়াও, আগে তুমি গুরুদেবকে সন্তুষ্ট করো, গুরুদেবকে আগে স্মরণ করো। গুরু যদি সন্তুষ্ট হয় তবে ভগবান সন্তুষ্ট হবে, গুরু যদি অসন্তুষ্ট হয়ে যায় ভগবান অসন্তুষ্ট হয়ে যাবে। বলে তাই, তাহলে গুরুদেবকে স্মরণ করতে হবে? বলে হ্যাঁ, 40,000 বৎসর। এখন ওই তুলসী কি করছে, বর্দিকা আশ্রমে বসে বসে 40,000 বৎসর ধরে গুরুদেবকে স্মরণ করে যাচ্ছে। ওং ব্রহ্মদেবায়,
ওং ব্রহ্মদেবায়,
ওং ব্রহ্মদেবায়,
ওং ব্রহ্মদেবায়,
ওম ব্রহ্ম
দেবা।
সৃষ্টিকর্তা ব্রহ্মা তুলসীর সামনে দাঁড়িয়েছে। বলো তুলসী, তুমি আমাকে ডেকেছো কেন? ব্রহ্মা বলে উঠল যে আমি শ্রী বিষ্ণু নারায়ণকে স্বামী রূপে পেতে চাই। যেই বলেছে নারায়ণকে স্বামী রূপে পেতে চাও, তবে তাকে পাওয়ার আগে মর্তের মাটিতে তোমাকে একটা ছেলেকে বিয়ে করতে হবে। বলে মর্তের মাটিতে ছেলেকে বিয়ে করতে হবে, তার নাম কি? বলে সে হলো দোনো বংশের রাজা, নাম হলো তার শঙ্খচূড়। এখন যেই বলেছে শঙ্খচূড়, বলে সে কোথায় আছে? চন্দ্রভাগা নদীর তীরে বসে বসে আমাকে শুধু স্মরণ করছে। তবে একটা কথা বলে দিয়ে, তাকে পেতে গেলে 12,000 বৎসর সময় লাগবে। বলে গুরুদেব, তাহলে 12,000 বৎসর ধরে আমি কি করব? বলে রাধা নামকে ভজন করবে, রাধা রানীর কৃপা হলে তবেই তুমি শঙ্খচূড়কে স্বামী রূপে পেয়ে যাবে। তাহলে তুলসী কি করছে? গুরুদেবের কথা মতো আজকে সেই বর্দিকা আশ্রমে বসে বসে রাধা নামকে ভজনা করে যাচ্ছে। তাহলে আপনারাও কি একটু করবেন তুলসীর সাথে? একটু রাধা নাম করা যাবে? বলি একবার শ্রীমতী রাধা রানীকে জয়। রাধে জয় কৃষ্ণ, জয় হো বৃন্দাবন।
জয় রাধে জয় কৃষ্ণ জয় হক বৃন্দাবন।
হরি হরি জয় রাধে জয় কৃষ্ণ, জয় হো বৃন্দাবন।
জয় রাধে জয় কৃষ্ণ জয় হক বৃন্দাবন।
শ্রীকৃষ্ণ গোপীনাথ মদন মোহন।
শ্রীকৃষ্ণ গোপীনাথ মদন মোহন।
শ্রীকৃষ্ণ গোপীনাথ মদন মোহন।
শ্রীকৃষ্ণ গোপীনাথ মদন মোহন।
মদন মোহন, মদন মোহন,
মদন মোহন, মদন মোহন,
মদন মোহন, মদন মোহন,
মদন মোহন, মদন মোহন।
বৃন্দাবনে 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 বাড়ি যাব, ঘুম পেয়েছে।
কেউ বলেনি, কেউ বলেনি, তা বলেনি, বলেনি।
না না, বৃন্দাবনে যেতে গেলে কার নাম করে? সবই তো জানেন, সময় তো আমার হয়ে গেছে, পরবর্তী দল মনে হয় রেডিও হয়ে গেছে নাকি দাদা? কিন্তু যাবার বেলা একটু বদনে বলা যাবে না? না না, যদি কারো ঘুম পেয়ে যায়, রাত্রির অনেক হয়েছে, যদি হাই উঠে যায়, হাই তুলে তুলে বললেও হয়। কে তাহলে একটু বলা যাক, বৃন্দাবনে বৃন্দাবনে বৃন্দাবনে, তীরধামে, তীরাবতী মে, শিশি ঘাট মে, নন্দকঞ্জে, গোপীগ্রামে, সামনে বলো, পিছনে বলো, দাঁয়ে বলো, বাঁয়ে বলো, প্রেম সে বলো, সবাই বলো, আবার বলো, কাকা বলো, কাকি বলো, ভাই বলো, বহনা বলো, মামা বলো, মামি বলো, দিল সে বলো, হাত উঠাকে বলো।
রাধে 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 রাধে
একটু হাত দুটো তুলে রাখা যাবে? না না, যদি অসুবিধে থাকে তাহলে হাতগুলো নামিয়ে নিতে পারেন, যদি না অসুবিধে থাকে তাহলে হাতগুলো একটু তুলুন দেখে বলো রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে
বলো রাধে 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 রাধে
বলো রাধে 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 রাধে।
ওই বৃন্দাবনেশ্বরী রাধে রাধে,
বৃন্দাবনেশ্বরী রাধে রাধে,
বৃন্দাবনেশ্বরী রাধে রাধে,
বৃন্দাবনেশ্বরী রাধে রাধে।
রাধে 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 রাধে
বলো রাধে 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 রাধে,
বলো রাধে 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 রাধে
বলো রাধে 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 রাধে
বলো রাধে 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 বলো রাধে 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 বলো রাধে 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 বলো রাধে রাধে রাধে।
রাধে রাধে বলো রাধে রাধে রাধে, বলো রাধে রাধে রাধে, বলো রাধে রাধে রাধে, বলো রাধে।
হরি বল হরি বল। বলি একবার বৃন্দাবন ধামে কে, শ্রীমতী রাধা রানে কে, এদিকের হলোটা কে? না না, এইদিকেও জয়। যাক, তবে আর মনে হয় 10 থেকে 15 মিনিট সময় আছে। যাক, 10 থেকে 15 মিনিট আমি এখানে থাকবো। কিন্তু ঘটনা হলো যে তুলসী এদিকে রাধা নাম করছে, কিন্তু এদিকে শঙ্খচূড়ের সম্মুখে গিয়ে দাঁড়িয়েছে সৃষ্টিকর্তা ব্রহ্মা। ব্রহ্মা এখন যেই গিয়ে দাঁড়িয়েছে, শঙ্খচূড় চোখ খুলেই দেখতে পাচ্ছে সম্মুখে দাঁড়িয়ে আছে গুরুদেব। প্রণাম নেবেন গুরুদেব।
বলো শঙ্খচূড়, তুমি আমাকে ডেকেছো কেন? শঙ্খচূড় বলে উঠল, গুরুদেব আমাকে একটা বর দিতে হবে। এখন যেই বলেছে বর দিতে হবে, বলে তোমাকে আমি কি বর দেব? বলে গুরুদেব আমাকে অমরত্ব বর দিন। যেই বলেছে অমরত্ব বর দিন, বলে তুমি বিয়ে করেছো? এই যে বিয়ে হয়েছে? এখনো বিয়ে হয়নি? শঙ্খচূড় বলে এখনো বিয়ে হয়নি। গুরুদেব বলে কিনা, আচ্ছা আমার কাছে একটা মেয়ের সন্ধান আছে, তুমি বিয়ে করবে? শঙ্খচূড় বলে নাম কি তার? বলে তার নাম হলো তুলসী। এখন যেই বলেছে তুলসী কোথায় আছে? বলে বর্দিকা আশ্রমে বসে বসে রাধা নামকে ভজনা করে যাচ্ছে, তুমি সেখানে যাও, তুলসী অপেক্ষা করতে তোমাকে বিয়ে করবে বলে। বলে গুরুদেব তাহলে আমার বর কি হবে? সৃষ্টিকর্তা ব্রহ্মা কি করেছে, গলে থেকে হরিকবচ কুণ্ডলটাকে খুলে আর এই শঙ্খচূড়ের গলার মধ্যে পরিয়ে দিয়েছে। বলে এটা হলো হরিকবচ কুণ্ডল, তোমার গলের মধ্যে পরিয়ে দিলাম, যতদিন থাকবে তোমার গলে ততদিন পর্যন্ত তুমি অমর হবে, যা মনে করবে সেটাই তুমি করতে। বাস। তাহলে এই শঙ্খচূড় কি করলো? অমরত্ব বর নিল আর ওই গুরুদেবের চরণে প্রণাম করে বেরিয়ে পড়েছে সেই বর্দিকা আশ্রমের দিকে। হারে মুরারে হরে মুরারে হরে মুরারে হরে মুরারে মধু কৈট ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সদে।
হরে মুরারি মধু কৈট ভারি, গোপাল গোবিন্দ মুকুন্দ সরে।
তাই গৌর হরিব। হরে মুরারে মধু কৈট ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সদে।
হরে মুরারি মধু কৈট ভারি, গোপাল গোবিন্দ মুকুন্দ সরে।
শঙ্খচূড় একটা একটা সিঁড়ি বেয়ে বেয়ে ওপর দিকে উঠছে, বরফে আবদ্ধ হয়ে আছে, কিন্তু বদনকে নামে বুকে ভরে যায় অভাব মিট।
নামে বুক ভরে যায় অভাব মিটায়,
বুক ভরে যায় অভাব মিটায়,
নামে বুক ভরে যায় অভাব মিটায়,
স্বভাবে জাগায় মহাসুখে।
নামে বুক ভরে যায় অভাব মিটায়, নামে বুক ভরে যায় অভাব মিটায়, স্বভাব জাগায় মহা সুখে।
হরে মুরারে মধু কৈট ভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সদে।
হরে মুরারি মধু কৈট ভারী, গোপাল গোবিন্দ মুকুন্দ সরে,
গোপাল গোবিন্দ মুকুন্দ সদে।
গোপাল গোবিন্দ মুকুন্দ সরে।
যেই বর্দিকা আশ্রমের মধ্যে ঢুকেছে, এদিকে তুলসী কি করছে? বলে বলল, তুমি কি শঙ্খচূড়? বলে হ্যাঁ আমি শঙ্খচূড়। শঙ্খচূড় জিজ্ঞাসা করছে, তুমি কি তুলসী? বলে হ্যাঁ আমি তুলসী। বলে তাহলে গুরুদেব তো তোমার কথা বলেছিল। তুলসী বলে আমার গুরুদেব তো তোমার কথা বলেছিল। বলে তাহলে কি হবে, বিয়ে হবে? এখন ওই বর্দিকা আশ্রমে বসে বসে তুলসী আর ওই শঙ্খচূড়ের বিবাহ হচ্ছে। তাহলে বিয়ে বাড়িতে কি হয়, একটু উলুধ্বনি হয় তো, একটু শঙ্খধ্বনি হয়। তাহলে আপনারা একটু উলুধ্বনি আর শঙ্খধ্বনি করবেন, একটু করলে ভালো হতো। তাহলে একটু উলুধ্বনি করুন দেখি, একটু শঙ্খধ্বনি। নিতাই গৌর হরিবল হরিবল। তাহলে বিয়েটা হলো হরিবাসরে, কিন্তু বাড়িতে যেমন বিয়ে হলে অনেক ডিজে চলে, কিন্তু আজকে যখন আমরা হরিবাসরে আসি, তাহলে সেই বিয়ে উপলক্ষে তুলসী আর শঙ্খচূড়ের একটা ভজন আস্বাদন করি নাকি? করা যাবে? যদি আপনারা বলেন তাহলে করব। না না, সবাই ঘাট নেড়েছে তো। তাহলে আজকে তুলসী আর শঙ্খচূড়ের বিয়ে হচ্ছে, সবাই মিলে একটু উলুধ্বনি।
कभी राम बन के, कभी श्याम बन के चली आना प्रभु जी चली आना।
कभी राम बन के, कभी श्याम बन के चली आना प्रभु जी चली आना।
कभी राम बन के, कभी श्याम बन के चली आना प्रभु जी चली आना।
कभी राम बन के, कभी श्याम बन के चली आना प्रभु जी चली आना।
तुम स्वामी बन के आना,
तुम राम बन के आना,
तुम स्वामी बन के आना,
तुम राम बन के आना।
सीता साथ लेके धनुर्बाण लेके चली आना प्रभु जी चली आना।
सीता साथ लेके बाण लेके चली आना प्रभु जी चली आना।
हरि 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 सीता साथ लेके धनुर्बाण लेके चली आना प्रभु जी चले आना।
ओ
বললি একবার ভগবান কৃষ্ণচন্দ্রকে, রাধা মাধবকে, বিয়েটা হলো কে? জহাই দিয়েছে।